দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে মার্কিন কূটনীতির প্রতীক হিসেবে বিবেচনা করা হয় তাকে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন অনেকেই, তবে হেনরি কিসিঞ্জার একজনই। বরাবর 100 বছরের জীবনে বহু আর লাখো কোটি মানুষের আছে তার দায়। এই বাংলাদেশের বিরুদ্ধে বহু অন্যায় অভিযোগ তুলে এদেশের কোটি মানুষের জীবনকে কঠিন করে তুলেছিলেন তিনি। কিসিঞ্জারের কর্মজীবন শুরু হয় গবেষক ও শিক্ষক হিসেবে, পরে যোগ দেন কূটনীতিতে। যে বয়সে মানুষ অবসর সময় কাটায় সে প্রায় 80 বছর বয়সেও 2001 থেকে 2 দশক ছিলেন প্রতিরক্ষা নীতি বিষয়ক বোর্ডের সদস্য। তিনি কাজ করেছেন দুজন মার্কিন প্রেসিডেন্টের আমলে। সফলতা আর সমালোচনা যেন পাল্লা দিয়ে তাকে ঘিরে রেখেছিল। চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক সম্পর্কের সূচনা, সোভিয়েত ইউনিয়নের সঙ্গে নিয়ন্ত্রণ চুক্তি, আরব দেশগুলোর সঙ্গে সম্পর্ক জোরদার করায় তার ভূমিকা ছিল অগ্রগণ্য। এছাড়া কম্বোডিয়া ও লাওসে ভিয়েতনাম যুদ্ধের সম্প্রসারণ ও পরবর্তী সময় যুদ্ধ বন্ধের উদ্যোগ, 1975 সালে পূর্ব তিমির ইন্দোনেশিয়া অভিযানের পক্ষে অবস্থান নেওয়া এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি বাহিনীর ব্যাপক বিষয় চোখ বন্ধ রাখা, সবকিছু মিলিয়ে ব্যাপক আলোচিত সমালোচিত ছিলেন তিনি। অথচ এই মানুষটি জন্মসূত্রে যুক্তরাষ্ট্রের নাগরিক নন। জার্মানির ফোর্থ শহরে 1923 সালে 27 মে জন্ম নেওয়া মানুষটির পুরো নাম হেইঞ্জ আলফ্রেড কিসিঞ্জার। 1938 সালে মাত্র 15 বছর বয়সে জার্মানি ছেড়ে পরিবারের সঙ্গে যুক্তরাষ্ট্রে চলে আসেন তিনি। তখনও ইউরোপবাসী দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতায় পড়েনি। যুক্তরাষ্ট্রে এসে নামের ইংরেজি অংশ হেনরি জুড়ে নেন কিসিঞ্জার। 1942 সালে পান মার্কিন নাগরিকত্ব। বিশ্বসেরা হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে 1952 সালে স্নাতকোত্তর এবং 1954 সালে ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। পরে 17 বছর হার্ভার্ডেই শিক্ষকতা করেছেন। এর আগে দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশ নিয়ে ইউরোপের রণাঙ্গনে করেছেন। সে সময় বিভিন্ন সরকারি দপ্তরে পরামর্শকের কাজ করেছেন কিসিঞ্জার। পরে যুক্ত হন পররাষ্ট্র দপ্তরে। তার কাজ ছিল ভিয়েতনাম যুদ্ধ নিয়ে। ভিয়েতনাম যুদ্ধের ডামাডোলে ক্ষমতায় আসেন প্রেসিডেন্ট নিক্সন। তিনি হোয়াইট হাউসে ডেকে পাঠান কিসিঞ্জারকে, বসান জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদে। মার্কিন পররাষ্ট্রনীতির অন্যতম আলোচিত সমালোচিত বিষয় এই ভিয়েতনাম যুদ্ধের অন্যতম রূপকার কিসিঞ্জার। এই যুদ্ধকে তিনি লাওস ও কম্বোডিয়ায় ছড়িয়ে দেন। ভিয়েতনাম নিয়ে শান্তি উদ্যোগের মধ্যমণিও তিনি। বাংলাদেশের মুক্তিযুদ্ধেরও খলনায়ক হেনরি কিসিঞ্জার। সে যুদ্ধে তার দেশ ছিল পাকিস্তানের পক্ষে। মুক্তিযোদ্ধা ও বাঙালিদের নির্মমভাবে পরিকল্পনায় পাকিস্তানি জেনারেলদের পাশেই ছিলেন কিসিঞ্জার। তার কুখ্যাতি কেবল ভিয়েতনাম বা বাংলাদেশকে ঘিরেই ছিল না। 1973 সালে চিলি জনপ্রিয় সালভাদর অ্যালেন্দে সরকারকে উৎখাতে সেনাবাহিনীকে মদদ দিয়েছিলেন তিনি। কেবল উৎখাত নয়, অ্যালেন্দে ও তার কয়েক হাজার সমর্থককে করে কিসিঞ্জারের মদতপুষ্ট জেনারেল পিনোশের বাহিনী। লাওস, কম্বোডিয়া এবং পূর্ব তিমিরেও বহু মানুষ ঝরেছে কিসিঞ্জারের কারণে। 1969 সালে কম্বোডিয়ায় আমেরিকান বোমায় হারায় লাখ পাঁচেক মানুষ। সেই বোমা ফেলা হয়েছিল ভিয়েতনামের গেরিলাদের দমন করার নামে। সেই দেশটিতে 3875 দফা বোমা ফেলার অনুমোদন দিয়েছিলেন কিসিঞ্জার। আর্জেন্টিনায় 1976 সালে বামপন্থী নিধনের ডানপন্থী জেনারেলদের নির্মমতার সময়ও সমর্থন জুগিয়েছেন তিনি। এর আগের বছর ইন্দোনেশিয়ার সুহার্তোকে তিনি মদত দেন পূর্ব তিমিরে সামরিক অভিযান চালাতে। সেই যুদ্ধে প্রায় 1 লাখ বেসামরিক মানুষ। এসবের জন্যই বলা হয় মার্কিন ইতিহাসে সবচেয়ে কুখ্যাত যুদ্ধ হেনরি কিসিঞ্জার। অথচ বিশ্বের নানা প্রান্তে যুদ্ধ সংঘাতের কারিগর কিসিঞ্জারকে কখনো বিচারের মুখোমুখি হতে তো হয়নি। উল্টো 1973 সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন তিনি। এ নিয়ে চরম বিতর্কের মুখে পড়েন নোবেল কমিটি। তার সঙ্গে যৌথভাবে পুরস্কার পাওয়া লিথো নোবেল পদক নিতেই অস্বীকার করেন। তীব্র সমালোচনার মুখে কিসিঞ্জার নিজেই নোবেল পুরস্কার ফিরিয়ে দিতে চেয়েছিলেন, কিন্তু ফিরিয়ে দেওয়ার নিয়ম আসলে নেই। এসব কীর্তির জন্যই বিশ্বের দেশে দেশে কিসিঞ্জার বলতে কৌশলী খল মানুষকে বোঝেন সাধারণ নিরক্ষর মানুষরা। নিজ দেশের সরকারের কাছে কিসিঞ্জার যদিও কূটনীতির আরেক নাম, তবে বহু মানুষের কাছে তিনি কূট মানুষেরও প্রতীক।